অস্ট্রেলিয়ার সিডনির বন্ডাই সমুদ্র সৈকত সাধারণত যেখানে সকাল সন্ধ্যা কাটে সাঁতার, সার্ফিং আর মানুষের হাসি আড্ডায়, সেই জায়গাটি রোববার সন্ধ্যায় পরিণত হয় বিভীষিকার মঞ্চে। ইহুদিদের ধর্মীয় উৎসব হানুক্কে চলাকালে বন্ডাই সৈকতে হঠাৎ শুরু হয় বন্দুক হামলা। মুহূর্তের মধ্যেই আনন্দের পরিবেশ রূপ নেয় আতঙ্ক আর চিৎকারে। এই হামলার প্রাণ হারান অন্তত ১৫ জন। অস্ট্রেলিয়ার ইতিহাসে গত ৩ দশকের মধ্যে এটি সবচেয়ে ভয়াবহ বন্দুক হামলা হিসাবে বিবেচিত হচ্ছে। পুলিশ জানায়, এই হামলায় জড়িত ছিল বাবা ও ছেলে। ৫০ বছর বয়সী বাবা ঘটনাস্থলে নিহত হন, আর তার ২৪ বছর বয়সী ছেলে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এই মর্মান্তিক ঘটনার পর পুরো অস্ট্রেলিয়া জুড়ে নেমে আসে শোকের ছায়া। নিহতদের স্মরণে মানুষ ফুল দিচ্ছেন, মোমবাতি জ্বালাচ্ছেন, নীরবে শ্রদ্ধা জানাচ্ছেন। তবে এই ভয়াবহতার মাঝেই সামনে আসে সাহস ও মানবতার এক অনন্য গল্প। প্রত্যক্ষদর্শীর ভাষ্য অনুযায়ী, ঘটনার সময় এক ব্যক্তি হামলাকারীদের একজনকে বাধা দেন এবং তার কাছ থেকে বন্দুক কেড়ে নেন। জীবন বাজি রেখে দেখানো এই সাহসিকতার জন্য তাকে অনেকেই বীর বলে অভিহিত করছেন। ৪৩ বছর বয়সী ওই ব্যক্তির নাম Ahmed Al Ahmed. তিনি সিডনির একটি ফলের দোকানের মালিক। পুলিশ জানিয়েছে, এক বন্দুকধারীকে ঠেকাতে গেলে অন্য বন্দুকধারীর গুলিতে আহত হন আহমেদ। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। নিউ সাউথ ওয়েলস রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘটনার গভীর শোক প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আহমদের সাহসিকতার কারণেই অনেক মানুষের প্রাণ রক্ষা পেয়েছে। হামলার পরদিন সোমবার বন্ডাই সৈকতের কাছে নিহতদের স্মরণে তৈরি অস্থায়ী স্মৃতিসৌধ ফুল দিতে ভিড় করেন শোকাহত মানুষজন। ইহুদি নেতারাও সেখানে শ্রদ্ধা জানাতে আসেন। পরিস্থিতি গুরুত্ব বিবেচনায় এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। এই এলাকা বিরোধী দলীয় এক নেতার নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত। হামলার সময় তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তার ভাষায় তিনি নিজের চোখের সামনে মানুষকে অন্যের জীবন বাঁচাতে ঝুঁকি নিতে দেখেছেন, যা ছিল এক কথায় অসাধারণ। স্থানীয় বাসিন্দারাও সেই ভয়াবহ সময়ের কথা স্মরণ করেছেন। কেউ আশ্রয় দিয়েছেন পালিয়ে আসা মানুষদের, কেউ আবার সমুদ্র থেকে উঠে দেখছেন মৃত্যু আর রক্তাক্ত দৃশ্য। একজন তরুণ প্রত্যক্ষদর্শী জানান, সেই অভিজ্ঞতা ভাষার প্রকাশ করার মতো নয়। আজ বন্ডাই সৈকত আগের মতো নয়, যেখানে প্রতিদিন সকাল শুরু হতো মানুষের কোলাহলে, সেখানে এখন নেমে এসেছে অস্বাভাবিক নীরবতা। চারপাশ জুড়ে শুধু শোক আর হারিয়ে যাওয়া মানুষগুলোর স্মৃতি। বন্ডাই সৈকতের একটা ট্র্যাজেডি মনে করিয়ে দেয় এক মুহূর্তে সহিংসতা কত সহজেই বদলে দিতে পারে অসংখ্য জীবনের গতিপথ। একই সঙ্গে এটি তুলে ধরে ভয় আর মৃত্যুর মাঝেও মানুষের সাহস, মানবতা ও আত্মত্যাগের গল্প।